এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। হ্যালো বন্ধুরা, আমি আলপনা দিচ্ছি এখানে। আমি একটু ঘুম পাচ্ছিল, হ্যাঁ, তাই একটু চোখটা বন্ধ। আজকে লক্ষ্মী পুজো তো কেমন লাগছে আমার আলপনা দেখো বন্ধুরা, আমি এখানে আলপনা দিচ্ছি। সকাল থেকে খালি কাজই করছি, কাজই করছি আর কাজ। গোটা সিঁড়ি আঁকবো। এই এখন এই তিনটেই হয়েছে, বাকি হবে সব আস্তে আস্তে সব করছি এখন। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। কিন্তু কিরকম লাগছে বলো তো? পাগুলো সব লাল করেছি, আমার কাছে লাল কালার ছিল তো ওটা দিয়ে পাগুলো সব লাল কালারের করে দিয়েছি। আর বাবা তুমি কিছু বলো এবার, আমি একা কেন বলবো?
আমি ক্যামেরা করতে করতে কি আর বলবো যে ভালো লাগছে। তা এই কোজাগরী লক্ষ্মী পুজোয় আমাদের রীতি আছে পূর্ববঙ্গের লোকেদের, যে আলপনা দিতে হবে বাড়িতে, তারপর সন্ধেবেলা মোমবাতি বা প্রদীপ জ্বালাতে হবে, প্রজ্বলন করতে হবে। তারপর আগে আমরা বাজি ফাটাতাম, সেটা এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে, বাজি ফাটানোটা হয় না মা লক্ষ্মীর ইয়েতে। তারপর সব কিছু আমরা জোগাড় যন্ত্রী করে রাখছি ব্রাহ্মণ আসার আগে। ব্রাহ্মণ এসে শুধু পুজোটা করবে। আর পাঁচটা বাড়ির মতো ব্রাহ্মণকে এসে সে কলা ছাড়িয়ে পারলে ফল কেটে দিয়ে ব্রাহ্মণকে পুজো করতে হবে, সেটা কোনো ব্যাপার নয়। অনেক জায়গায় আছে দেখেছি আমরা যে সিন্নি পর্যন্ত তারা মাখতে পারে না, তারা ব্রাহ্মণকে সিন্নিটা মেখে নিতে হয় এসে। এটা ঠিক নয় আমার মতে। ব্রাহ্মণ আসবে, তাকে আজকে অনেকগুলো বাড়িতে পুজো করতে হবে, তার সব কিছু এগিয়ে রাখতে হবে। আর আমরা সেটা সব সময় করি, লক্ষ্মী পুজো বলো যে কোনো পুজোতেই আমরা পূর্ববাংলার লোকেরা সব কিছু এগিয়ে রাখি কাজ বাজ। এটা কিন্তু আমি বলবো। যাক, এই লক্ষ্মী পুজোটা, কোজাগরী লক্ষ্মী পুজো বহু বছর থেকে আমাদের রীতি চলে আসছে, আমরা করে আসছি। খুব ভালোভাবে করছি আর খুব মজা লাগে এই পুজোতে।
বন্ধুরা আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, আর এখানে আমি আলপনা দিয়েছি। এই আমাদের ঠাকুর, আর এখানে মা স্বস্তিক দিচ্ছে। কেমন লাগছে আমাদের ঠাকুরটা বলো বন্ধুরা। মা আর আমি গেছিলাম। এই আমাদের গোপুসোনা। তো আমাদের ঘরটা এখন মা স্বস্তি আঁকছে।
এখানে আমি একটু ডেকোরেশন করেছি, আর এই স্টিকারগুলো বাবা লাগিয়ে দিয়েছে। এই ঠাকুরের থালা বাসন আছে, সুন্দরভাবে মা লক্ষ্মী সব দেওয়া হয়েছে মা লক্ষ্মীকে। কেমন লাগছে আমাদের মা লক্ষ্মীরা বন্ধুরা, কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। গঙ্গা জল দিয়ে শুদ্ধ হয় না সবাই। ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি। উফ, পারো কিছু মজা করতে। আলপনা দিতে দিতে দেখলাম ও নিজেই গোটা মুখে টুকে খড়িমাটি লাগিয়ে কি না কি করেছে। তবে খুব পরিশ্রম করছে। কালকে ঠাকুর নিজে নিয়ে এসছে, কিনেছে, মার সাথে গিয়ে সব কিছু জোগাড়জান্তি করে নিয়ে এসছে।
সব কেটে দিও, হ্যাঁ কেটে দিও আওয়াজটা, ভিডিওটা করতে আওয়াজ কেটে দিও।
ছোট বয়সে যতটা পেরেছে, জানে ওর বাবা এবছর অসুস্থ, কিছু করতে পারবে না।
এখানে আমি একটু আলপনা দিচ্ছি, কাজ কমপ্লিট করছি।
দেখো বন্ধুরা, ওর আলপনা দেয়, দরজার কাছে যে আলপনা দিচ্ছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ছোট্ট মেয়েটা এত সুন্দর করে আলপনা দিচ্ছে।
কুকুরগুলো খালি চিল্লায়।
ইকের বেকের যাই হোক না কেন, এই ছোটবেলার এই আঁকা বাঁকা আলপনা চিরস্মরণীয় হয়ে থাকবে।
আমাদের কলিং বেল তাই।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, খুব ভালো লাগবে।
আঁকা বাঁকা না ভালো, আঁকা বাঁকা না সুন্দর, ওটা আমি সুন্দরই তো দিয়েছি, কি আঁকা বাঁকা বলে তো কি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে। খুব সুন্দর দিয়েছে, পাগুলো আমার সব থেকে খুব ভালো লেগেছে।
আমাদের ডান এই জায়গাটা।
তা আজকের এই আলপনা এই যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবে।
তো আবার দেখা হবে পরের ভিডিওতে, বাই। তো বন্ধুরা এখানে এই পঞ্চগুড়ি দেওয়া হচ্ছে, ধান ঘর বসানো হবে এখন, তাই ধান দেওয়া হচ্ছে এখানে। এখানে পঞ্চগুড়ি, এই আমাদের ঠাকুর মা লক্ষ্মী। এখানে আমি আলপনা দিচ্ছিলাম কিছুক্ষণ আগে, আলপনা দিতে দিতে তাই ভিডিও করতে পারলাম না। মা হাতের হালত দেখো তাই কি হয়ে গেছে, ভূতের হাত হয়ে গেছে আমার হাতটা পুরো। এখানে মা পঞ্চগুড়ি দিচ্ছি অনেকগুলো। আচ্ছা এই পঞ্চগুড়ির মানে জানো কেউ? আমি তো জানি না, মা বাবা জানে, পরে জিজ্ঞেস করবো।
কালার দেখছেন?
তাহলে আবির কালার, আচ্ছা তাহলে এটা কালার দেয় ঘরের পাশে।
এখানে পঞ্চগড়ি ভালো করে ছড়িয়ে দিচ্ছে যাতে ঘট সুন্দরভাবে বসে থাকে। ওখানে স্বস্তিক লাগিয়ে দিচ্ছে বাবা।
এবার ঘটিতে জল ঢালা হয়ে গেছে।
জল নিয়ে আসো।
আস্তে আস্তে ঘটির মধ্যে জল ঢালবো।
জল
পঞ্চগড়ি দিয়ে চারিদিকে করেছে, ঘটির মধ্যে স্বস্তিক টাকাটা হয়ে গেছে সিঁদুর দিয়ে।
ওইখানে কালো ইয়েতে জল আছে।
আমের পল্লব দিতে হবে এর উপরে, তারপর ডাব বা কলা কোনো কিছু দিতে হয়, যে কোনো কিছু একটা। এরপর তারপর মার পদ্ম ফুলটা ফুটিয়ে দেখা হচ্ছে, ধানের শেষে জল ঢেলে দিচ্ছি আস্তে আস্তে ঘটের মধ্যে।
ঘটে জল দেওয়া হচ্ছে এখন।
তারপর এবার ঘরটাকে প্রতিস্থাপন করব ঠিক মায়ের পায়ের নিচে, সেখানে যেখানে কিনা আমরা একটু আগে পঞ্চগড়ি দিয়ে বিভিন্ন নকশা করে দিয়েছিলাম, তার উপরে ধান, দূর্বা, তুলসী পাতা দিয়ে ঘট স্থাপন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক শেয়ার করবেন। আমরা আমাদের এই লক্ষ্মী পুজোটা, ঘরোয়া কোজাগরী লক্ষ্মী পুজো আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখছেন এতক্ষণ দিয়ে ধরে মন দিয়ে, তার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। অনেক বড় বড় চ্যানেল আছে যাদের সুন্দর সুন্দর ভিডিও আছে, তাদের ভিডিও ছেড়ে দিয়ে আমাদের এই ভিডিওটা দেখলেন, এর জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। আম পাতার মধ্যে সিঁদুর দিয়ে দেওয়া হলো, এবার কলাটার মধ্যে সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে নিচ্ছি।
হাত কাটে যাবে।
কলাটা ঘটের উপর রাখলাম। এদিকে আরাত্রিকা ক্যামেরা ধরে আছে। মা লক্ষ্মীকে দেখুন, গামছা দিয়ে ঘট বসানো হয়ে গেছে, গামছা দেওয়া হয়ে গেছে। এই আলপনাগুলো ও এঁকেছে, কেমন হয়েছে জানাবেন অবশ্য। ও শিশু মনে যা পেরেছে তাই করেছে। আসন পাতা হয়ে গেছে, ব্রাহ্মণ মশাইয়ের জন্য অপেক্ষায় রয়েছে, ব্রাহ্মণ কখন আসবে। মা তুমি সবাইকে আশীর্বাদ করো, সবার ঘরে ধন দৌলতে ভরে দাও, সবাইকে মঙ্গলে রেখো, সুখে রেখো, এই চাই।